স্বাধীনতা যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেটা সারা জীবন খায় লাঠি কিল চড় আর চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্য জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়ায় ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েটা সারা জীবন পায় না আদর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজই পরের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের মুখে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মাঝে বোঝে চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বোঝে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতা সন্ধ্যা পুজো শিকল ছেঁড়া পাখির গানে